আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একদম যারা পাকিস্তানি কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য একদম ক্যাটালগের কিছু ড্রেস দেখাবো। এগুলো হলো পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের কিছু ড্রেস দেখাবো। দেখেন প্রত্যেকটা ড্রেস, এই যে এটা হলো এমব্রয়ডারি কাজ থাকবে, প্যান্টের কাপড় কাজ থাকবে, ওড়নাতে কাজ থাকবে। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু যারা একদম কুরবানি ঈদ উপলক্ষে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন। দেখেন প্রায় কিন্তু নয়টা ডিজাইন আপনাদের সামনে এখন অ্যাভেলেবেল আছে, নয়টা ডিজাইন ইনশাল্লাহ দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। প্রাইসটাও থাকবে একদম রিজনেবল একটি প্রাইস। হ্যাঁ, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন কতগুলো ডিজাইন আপনাদের সামনে একদম নতুন নতুন নিয়ে আসছি, সবাই একটু দেখার চেষ্টা করবেন ভিডিওটা। বিশেষ করে আমাদের পুরাতন কাস্টমার যারা আছেন তারা অনেকেই পাকিস্তানি কোয়ালিটির ড্রেস খুঁজছিলেন আমাদের কাছে, তো কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওর শুরুতে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা Fariya Collection. তাও যদি কার চিন্তা অসুবিধা হয় ইসলামপুর এসে আমাদেরকে কল দিবেন, কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের প্রসেসিংটা বলে দেই, শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি যদি সেল দিতে না পারেন ওই ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা থাকছে, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বলতে পার বলবেন না কিন্তু অবশ্যই। এই যে দেখেন এটা হলো পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক ব্র্যান্ডেড three piece, ঠিক আছে। গোল্ড র্যাঙ্ক ব্র্যান্ডেড three piece খুবই সুন্দর কালেকশন হবে। এটা একদম ফ্রি সাইজ হবে, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। এই যে দেখেন এখানে লেখা থাকবে গোল্ড র্যাঙ্ক, ঠিক আছে, ডিজাইন কোডটা লেখা থাকবে। আপনারা এই ড্রেস একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কোয়ালিটি এত ভালো কোয়ালিটি দিয়েছি আপনাদের জন্য। এগুলো কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন আপুরা যারা বিজনেস করেন পাকিস্তানি কোয়ালিটির ড্রেস নিয়ে তারা এই ড্রেসগুলো নেবেন। আপনি যখন হাতে পাইবেন কাপড় কাপড় বুঝতে পারবেন। এটা হলো হাতার কাপড়টা, এই যে একদম ফুল হাতা করতে পারবেন। হ্যাঁ, একদম আশি আশি সুতার কাপড়। এটা হলো পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকছে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা আমি দেখাবো, এই যে এটা হলো প্যান্টের কাপড় থাকবে, আড়াই গজের ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে, খুবই সুন্দর প্যান্টের কাপড় থাকবে। এই যে দেখেন এটা কিন্তু প্যান্টের কাপড় একদম চিকেনের কাজ দেওয়া থাকবে, যে এটা হলো চিকেনের কাজ দেওয়া। হ্যাঁ, খুবই সুন্দর কাজ করে দেওয়া থাকবে। আমি ওড়নাটা দেখাই, ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে। মানে এই ড্রেসটা জামা, ওড়না এবং প্যান্টের কাপড় সব জায়গায় কাজ করে দেওয়া থাকবে। এবং সুতির ভিতরে সবচেয়ে বেশি আকর্ষণ হলো এটা সুতির ভিতরে কিন্তু আপনাদের জন্য গরম উপলক্ষে করা হয়েছে, ঠিক আছে। এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়না এবং এটা হলো কাটওয়ার্ক করা। এই যে দেখেন এটা কিন্তু কাটওয়ার্ক করা, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস দিচ্ছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস। যারা দোকানে আসবেন এই ড্রেসের কোয়ালিটি আপনি যখন দেখবেন আশা করি আপনার ভালো লাগবে এই কোয়ালিটির ড্রেসগুলো। হ্যাঁ, এটা হলো পরবর্তী একটা ডিজাইন। এই যে দেখেন ডিজাইনের কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আগে প্যান্টের কাপড়টা আমি দেখাই।
এই যে এটা থাকবে প্যান্টের কাপড়, একদম পাক্কা আড়াই গজ, একদম পাক্কা আড়াই গজ, কোয়ালিটি ফুল এবং কাজ করা। এটা হলো কাজ করা প্যান্টের কাপড় থাকবে, ঠিক আছে? চিকেনের কাজ করে দেওয়া থাকবে, দেখছেন কত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট একদম একশো পার্সেন্ট নিশ্চিত যে আপনার এগুলোর কোয়ালিটি দেখে আপনার পছন্দ হতে হবে। অনেক ভালো কোয়ালিটির ড্রেস এগুলো, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হলো দোপাট্টাটা, এই যে দেখেন এটা হলো পাক্কা পাঁচ হাত, একদম পুরো পাঁচ হাতের নামাজি দোপাট্টা, একদম পুরো পাঁচ হাতের নামাজি দোপাট্টা। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সামনে থেকে ধরলে বুঝতে পারবেন ড্রেসটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে? অল ওভার সিকোয়েন্স করা থাকবে, প্রাইসটাও থাকবে একদম রিজনেবল। আমি ড্রেসটা খুলে দেখাবো। হ্যাঁ, ওড়না প্যান্টের কাপড় দেখানো হয়েছে, এখন ড্রেসটা দেখানোর পাল্লা। দেখেন কত সুন্দর যে ড্রেস, একদম মাখন টাইপের ড্রেস এগুলো, ঠিক আছে? একদম মাখন টাইপের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইস রাখছি, ঠিক আছে? একদম বেস্ট একটা প্রাইসে দিয়েছি, একদম বেস্ট একটা প্রাইস। এটা হলো ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি, প্যান্টে কাজ, ওনাতে কাজ, জাস্ট এমাজিং প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে? পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন। আগে ওড়না দেখাবো, তারপর ওড়না সালোয়ারটা আগে দেখাই, তারপরে কিন্তু আমরা জামাতে চলে যাব, ঠিক আছে? এটা হলো ওড়নার কাপড়টা, প্রত্যেকটা ড্রেস এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর করে একদম প্রত্যেকটা ড্রেস অসাধারণ করে কিন্তু ওড়নাতে কাজ করে দেওয়া থাকবে। এটা হলো চিকেন কাপড়ের কাজ করে দেওয়া থাকবে, প্রাইসটা থাকবে একদম রিজনেবল। ওড়নাটা আমি যদি দেখাই, ওড়নাটা কিন্তু থাকবে কাটওয়ার্কের, এক একটা ড্রেসের এক একটা গুণ থাকবে। এটার হলো ওড়না কাটওয়ার্ক, একটা থাকবে সিকোয়েন্স, একটা থাকবে কাটওয়ার্ক, এক একটা এক এক রকম, ঠিক আছে? সম্পূর্ণ ভিন্ন একটু ব্যতিক্রম টাইপের ড্রেস হলো এই গুল গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, ঠিক আছে? আগে কিন্তু আপনাদের গুল জি দিচ্ছি আমরা, এখন দিচ্ছি গুল র্যাঙ্ক, ঠিক আছে? এটা হলো কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইসটা তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর একদম আনকমন লেটেস্ট কালেকশন এগুলো কোনো ভিডিওতে দেখানো হয় নাই, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে নতুন কালেকশন কোনো ভিডিওতে আপনারা পান নাই আগে, একদম বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন ডিজাইন দেখেন, জাস্ট অসাধারণ ডিজাইন, ঠিক আছে? অসাধারণ ডিজাইন। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, ঠিক আছে? পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী সেম ডিজাইনের শুধু একটা কালার আমি দেখাবো। এটারও কিন্তু প্যান্টে কাজ করা থাকবে। এইগুলোর বিশেষ গুণ হলো সব জায়গায় কাজ করে দেওয়া হয়েছে, একদম সব জায়গায় সুতির ভিতরে। এই যে দেখেন এটা কিন্তু সুতির ভিতরে একদম কাজ করে দেওয়া থাকবে খুবই সুন্দর করে। আমি ওড়নাটা দেখাবো। এই যে এটা হলো ওড়না, ওড়নাতেও কিন্তু আমি দেখাই লেস করা থাকবে, পুরোটা ড্রেসে অসাধারণ করে কাজ করে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ। এটা হলো ওড়নাটা, এটা কিন্তু লেস করা থাকবে, ঠিক আছে? খুবই সুন্দর করে লেস করা থাকবে, কাটওয়ার্ক দেওয়া থাকবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এবং এটার যদি আমি পুরো ড্রেসটা দেখাই খুলে আপনাদেরকে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি কত ভালো। যখন হাতে পাইবেন আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত ভালো কোয়ালিটির ড্রেস ইনশাল্লাহ। সুতির ভিতরে একদম সেরা কোয়ালিটি, ঠিক আছে? এগুলো হলো সুতির ভিতরে একদম সেরা কোয়ালিটি। দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু গলায় এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে? গলায় কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা এবং ক্যাটালগ পলি একদম ফ্রিতে পেয়ে যাবেন। প্রাইস তেরোশো পঞ্চাশ, ঠিক আছে? সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকের ড্রেসগুলো কিন্তু খুবই স্পেশাল ড্রেস, ঠিক আছে? খুবই স্পেশাল কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ করে। এই যে দেখেন, এটা কিন্তু পরবর্তী ডিজাইনের একটি, এটা হলো প্যান্টের কাপড়টা, দেখছেন কত সুন্দর করে চিকেনের কাজ করে দেওয়া থাকবে। আর দোপাট্টাটা আমি দেখাই, এই যে এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে পাক্কা পাঁচ হাতে নামাজি দোপাট্টা এবং সিকোয়েন্স করা। এটার মাঝে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, গোল র্যাঙ্ক, গোল rank hundred percent hundred percent premium কোয়ালিটির ড্রেস, একদম একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু এই ডিজাইনগুলো, এই আনকমন কালেকশনগুলো পেয়ে যাবেন। এইগুলো নিয়ে সেল দিবেন আপনারা দুই হাজার বাইশশো টাকা, ঠিক আছে? পাকিস্তানি ড্রেস অনেক ভালো কোয়ালিটির এবং সেল দিয়ে আপনার কাস্টমার নিয়ে এগুলো সন্তুষ্টি অর্জন করবে, অর্জন করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে? এটা হলো গুল র্যাঙ্কের মাঝে আরো একটি সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ভিন্ন ভিন্ন করে কাজ করে দেওয়া থাকবে। এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি, এটাও কিন্তু গুল র্যাঙ্কের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখেন, এটা হলো প্যান্টের কাপড়টা, হ্যাঁ, পুরোটা প্যান্টের কাপড়ে কিন্তু একদম কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এটার দোপাট্টাটা আমি খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা এবং কাটওয়ার্কের সিস্টেমটা দেখছেন কত সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে, নামাজি দোপাট্টা, ঠিক আছে? যারা একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির ড্রেসগুলো নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন, কোয়ালিটি একদম চিন্তা করতে হবে না, ঠিক আছে? প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা করে হোলসেল, হোলসেল শুধুমাত্র পাইকারি, শুধু পাইকারি যারা নেবেন তাদের জন্য এই প্রাইস, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর কালেকশন, এটা হলো কিন্তু গুল র্যাঙ্ক, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আমাদের পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন আনকমন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন। এই যে প্যান্টের কাপড় দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, পুরোটা প্যান্টের কাপড় কাজ করে দেওয়া থাকবে। আমি ওড়নাটা আপনাদেরকে দেখাই, এই যে এটা থাকবে ওড়নাটা, এই যে এটা কিন্তু ওনার কাপ, ওনার সাইডটা খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। এটা ওড়নাটা। আমি পরবর্তী ডিজাইনটা আমি ড্রেসটা খুলে দেখাবো। ড্রেসটাও কিন্তু একদম লেটেস্ট থাকবে, আনকমন কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের three piece, এমব্রয়ডারি, প্রত্যেকটা ড্রেসে এমব্রয়ডারি এবং জামা ওড়নাতে এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা কিন্তু আমাদের পরবর্তী ডিজাইন, এটাও কিন্তু আপনার ওড়না জামাতে কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে এটা হলো ওড়নাটা, এই যে দেখেন আমি ওড়নাটা খুলে দেখাই। এটা হলো ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং প্যান্টের কাপড়টা কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এটা হলো প্যান্টের কাপড়, এই যে দেখেন খুবই সুন্দর করে চিকেনের কাজ করে দেওয়া থাকবে। এবং ড্রেসটা আমি খুলে দেখাবো, ড্রেসটা কিন্তু একদম ফ্রি সাইজের হবে এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ হবে। যারা নিবেন কাপড় নিয়ে বুঝতে পারবেন কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে। গুল র্যাঙ্ক, পাকিস্তানি গুল র্যাঙ্ক, প্রাইস তেরোশো পঞ্চাশ, প্রাইস তেরোশো পঞ্চাশ। আজকে লাস্ট কালেকশন, এটা হলো হলুদ কালারের মাঝে কাঁচা হলুদ টাইপের একটি কালার, খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড় থাকছে, আর এটা হলো ওড়নার কাপড়টা আমি দেখাই। এই যে এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া থাকবে, প্লাস সাথে সাথে কিছু সিকোয়েন্স বসানো থাকবে। প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ। এইগুলোর কাপড় অনেক ভালো হবে, যারা নেবেন এতটুকু বিশ্বাস রেখে নেবেন যে এইটা একদম আপনি দুই হাজার টাকা সেল দিতে পারবেন, এরকম বিশ্বাস রেখে নিতে পারেন। প্রাইস তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। এটা হলো ডিজাইনটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন অথবা চলে আসবেন আমাদের শোরুম ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা Fariya Collection. আর যারা আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।